তোমরা আগে দেখেছো প্রাগৈতিহাসিক যুগের ইতিহাস জানতে আমাদের শুধুমাত্র প্রত্নতাত্ত্বিক উপাদানের ওপর নির্ভর থাকতে হয়েছে, কিন্তু তোমরা ভালো করেই জানো ঐতিহাসিক যুগের মানুষের লেখা আমরা পাঠোদ্ধার করতে পেরেছি। তার মানে তাদের লেখা থেকেও তো আমরা তাদের সময় সম্পর্কে জানতে পারি, কি তাই তো? তাহলে এসো আমরা দেখে নিই ওই সময়ের মানুষের কি কি লেখা আমরা হাতে পাচ্ছি এবং তা দিয়ে কিভাবে আমরা সেই সময় সম্পর্কে জানতে পারছি। তোমরা আগে প্রাগৈতিহাসিক যুগের সমাধি ও গুহাচিত্র জানতে গিয়ে দেখেছ একদম প্রাচীন যুগ থেকেই মানুষের জীবনে ধর্ম গভীরভাবে প্রভাব ফেলেছিল। তাই প্রথম দিকের যেসব লেখা আমরা খুঁজে পাই তার মধ্যে বেশিরভাগই ছিল ধর্মগ্রন্থ। যেমন ধরো আমাদের দেশে বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানার জন্য ত্রিপিটক, জাতক প্রভৃতি গ্রন্থ আছে। আবার সম্পর্কে আমরা জানতে পারি ভগবতী সূত্র, কল্পসূত্র প্রভৃতি বই থেকে।
জৈন ধর্ম।
তোমরা কি জানো ভারতের মতো প্রাচীন ইরানেও খ্রিস্টপূর্ব সাতশো নাগাদ একটি নতুন ধর্মের উত্থান হয়?
জরাথ্রুস্ট।
সেখানে জরাথুস্ট্রীয় ধর্ম প্রবর্তন করেন। তার উপদেশগুলো আমরা জানতে পারি জেন্দ আবেস্তা নামের গ্রন্থ থেকে। আবার প্রাচীন ইহুদিদের সম্পর্কে জানতে সাহায্য করে তাদের ধর্মগ্রন্থ হিব্রু বাইবেল। বিভিন্ন দেশের প্রাচীন ধর্মগ্রন্থগুলো ছাড়াও প্রচলিত পৌরাণিক গল্প থেকেও সেই দেশের সেই সময়ের ইতিহাস আমরা জানতে পারি। যেমন তোমরা জানো ভারতে আঠেরোটি পুরাণ আছে। এই দেখো এখানে একটা কথা বললাম কিন্তু যে ভারতে কটি পুরাণ আছে? আঠেরোটি। তোমাদের কিন্তু এমসিকিউ থাকবে বা এসএকিউ থাকবে, সেখানে এই ধরনের প্রশ্ন কিন্তু আসতেই পারে। মনে রাখবে এগারো ক্লাসে এমসিকিউ আর এসিকিউর সংখ্যা প্রচুর, মানে লিখিত যে পরীক্ষা হয় না সেই পরীক্ষায় ফিফটি পার্সেন্ট অর্থাৎ আশি নাম্বারে চল্লিশ, এমসিকিউ থাকে চব্বিশটা আর এসএকিউ থাকে ষোলোটা।
তাহলে বুঝতেই পারছো, এই জায়গাগুলো খুব মন দিয়ে দেখতে হবে। কি বলছিলাম? ভারতে আঠেরোটি পুরাণ আছে। ভারতের মতো প্রাচীন মিশর, মেসোপটেমিয়া, গ্রিস, চীন প্রভৃতি দেশেও বিভিন্ন পৌরাণিক গল্প প্রচলিত আছে। আচ্ছা, তোমাদের মনে হচ্ছে না এগুলো তো কাল্পনিক গল্প, এগুলো থেকে আমরা ইতিহাস জানবো কি করে? আসলে দেখো, একজন লেখক যখন কোনো গল্প লেখেন তখন তার গল্প কাল্পনিক হলেও তার দেওয়া বিভিন্ন জায়গার বর্ণনা, মানুষের সামাজিক অবস্থার কথা, সেই সময়ের মানুষের পোশাক, খাদ্যাভ্যাস, সামাজিক স্তরভেদ প্রভৃতির মাধ্যমে সেই সময়কালটাই ফুটে ওঠে। এছাড়াও পুরাণগুলো থেকে বিভিন্ন রাজাদের নাম, তাদের রাজবংশ, এমনকি সেই সময়ের ভূপ্রকৃতি সম্পর্কেও জানতে পারি। যেমন ধরো, প্রাচীন ভারতে একটা সময় পাটলিপুত্র সবচেয়ে বড় ও সমৃদ্ধশালী শহর ছিল, আজ যাকে আমরা পাটনা নামে চিনি। পুরাণ ও প্রাচীন ধর্মগ্রন্থ ছাড়া মহাকাব্য থেকেও সেই সময়ের ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি। যেমন ধরো, আমরা মহাভারত থেকে সেই সময় আমাদের দেশের বিভিন্ন রাজ্যের নাম, তাদের রাজাদের নাম, তখনকার সমাজ ব্যবস্থা সম্পর্কে জানতে পারি। রামায়ণেও আমরা বিন্ধ্য পর্বত, সরযূ নদী, ফল্গু নদী প্রভৃতির উল্লেখ পাই। আমাদের দেশের মতো সুমেরেও গিলগামেশ নামে একটি মহাকাব্য লেখা হয়। এছাড়াও আমাদের দেশে যেমন কৌরব ও পাণ্ডবদের লড়াইকে কেন্দ্র করে মহাভারত লেখা হয়েছিল, তেমন প্রাচীন গ্রিসেও ট্রয় যুদ্ধের কাহিনীর ওপর ভিত্তি করে অন্ধকবি হোমার এলিয়াড ও ওডিসি নামে দুটি মহাকাব্য লেখেন। তবে এই গ্রন্থগুলো থেকে ইতিহাস জানার সময় আমাদের কিন্তু একটু সাবধান থাকতে হবে, কারণ এগুলো মূলত ধর্মগ্রন্থ, এর সবটাই কিন্তু ইতিহাস নয়। এই বিষয়ে তোমরা পরে আরো বিশদে জানবে। ধর্মগ্রন্থ ছাড়াও সে সময় লেখা বিভিন্ন জীবন চরিত, নাটক প্রভৃতি থেকেও সেই সময়ের ইতিহাস আমরা জানতে পারি। যেমন বাণভট্টের লেখা হর্ষচরিত গ্রন্থ থেকে আমরা রাজা হর্ষবর্ধন সম্পর্কে জানতে পারি। তারপর সন্ধ্যাকর নন্দীর লেখা রামচরিত থেকে আমরা বাংলার পাল যুগের ইতিহাস জানতে পারি। এছাড়াও মহাকবি কালিদাসের লেখা রঘুবংশম, মালবিকাগ্নিমিত্রম প্রভৃতি নাটক থেকে আমরা গুপ্ত যুগের সময়ের সমাজ ব্যবস্থা, ধর্ম, রাজনীতি প্রভৃতি সম্পর্কে বিশদে জানতে পারি। এগুলো তো গেল নাটক, কিন্তু ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থ লেখা হচ্ছে দ্বাদশ শতকে এসে। কাশ্মীরি পণ্ডিত কলহনের লেখা রাজতরঙ্গিনীতে আমরা সপ্তম থেকে দ্বাদশ শতকের কাশ্মীরের ধারাবাহিক ইতিহাস সম্পর্কে জানতে পারি। এছাড়াও গুজরাটের ইতিহাস আমরা জানতে পারি সোমেশ্বরের লেখা রাসমালা ও কীর্তি কৌমুদী থেকে। এছাড়াও ভারতে বিভিন্ন সময় অন্য দেশ থেকে পর্যটক, বিভিন্ন ব্যবসায়ী, ধর্মপিপাসু লোকজনরা তো এসেছিলেন। তারা ভারত সম্পর্কে যেসব অভিজ্ঞতা লিখে গেছেন সেখান থেকেও আমরা অনেক ঐতিহাসিক তথ্য পাই। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসের লেখা থেকে ভারতের উত্তর পশ্চিম সীমান্তে পারসিকদের বিজয় সম্পর্কে জানতে পারি। এছাড়া গ্রিক দূত মেগাস্থিনিস রাজা চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় এসেছিলেন, তার অভিজ্ঞতা তিনি লিখে গিয়েছেন ইন্ডিকা নামক একটি গ্রন্থে। সেখান থেকে আমরা মৌর্য যুগ সম্পর্কে অনেক কথা জানতে পারি। খ্রিস্টীয় প্রথম শতকে প্লিনির লেখা প্রাকৃতিক ইতিহাস গ্রন্থ থেকে সেই সময়ে ভারতের বিভিন্ন বন্দর, পোতাশ্রয়, রোম ভারত সম্পর্ক প্রভৃতি জানতে পারি। আমাদের দেশের ইতিহাস জানার জন্য চৈনিক পর্যটকদের লেখাও খুব গুরুত্বপূর্ণ। তবে এইসব বিদেশি পর্যটকদের লেখাও খুব সাবধানতার সাথে আমাদের ইতিহাসে ব্যবহার করতে হয়। একটা কথা এখানে বলি, সেটা হচ্ছে কেন বলতো এত সাবধানতা? কারণ এই সব পর্যটকদের ভারত সম্পর্কে ধারণা খুব কম। কেন? কারণ তারা রাজ দরবার থেকে যেটুকু ভারতকে দেখেছেন সেটা কিন্তু সামগ্রিক ভারতের অবস্থা নয়। এসব ছাড়াও রাজ দরবারের বিভিন্ন হিসেবের কাগজ, রাজার নির্দেশ প্রভৃতি যেসব বিভিন্ন মিউজিয়ামে সংরক্ষণ করা আছে সেগুলো থেকেও আমরা ঐতিহাসিক যুগের ইতিহাস জানতে পারি। ইতিহাসের উপাদান অনুসন্ধান করতে গিয়ে সাহিত্যিক উপাদান সম্পর্কে তো জানলাম, এর পরের ভিডিওতে আমরা আরেকটি উপাদান নিয়ে আলোচনা করব। সেটা কি? প্রশ্ন হচ্ছে সেটা কি, বা ভাবতে থাকো সেটা কি, আর জানার জন্য চোখ রাখো পরের ভিডিওতে। ভারতের পুরাণের মতো প্রাচীন মিশর, মেসোপটেমিয়া, গ্রিস, চীন প্রভৃতি দেশেও বিভিন্ন পৌরাণিক গল্প প্রচলিত আছে। গল্প কাল্পনিক হলেও তার থেকে বিভিন্ন জায়গার বর্ণনা, মানুষের সামাজিক অবস্থার কথা, সেই সময়ের মানুষের পোশাক, খাদ্যাভ্যাস, সামাজিক স্তরভেদ ফুটে ওঠে।